আসসালামু আলাইকুম, জনিস জব স্পেশাল ব্যাচের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমাদের সাধারণ জ্ঞান ক্লাসের এবং খুবই গুরুত্বপূর্ণ একটা টপিকস নিয়ে আমরা আজকে আলোচনা করব, সেটা হলো বাংলাদেশের সংবিধান। শুরুতেই আমরা জানাবো যে সংবিধানটা আসলে কি, বাংলাদেশের সংবিধান রচনার যে ইতিহাসটা এগুলো, এবং বাংলাদেশের সংবিধানের ভিতরে কি কি আছে, কতগুলো অনুচ্ছেদ রয়েছে, কতগুলো ভাগ রয়েছে, এই সংবিধানটা ডিজাইন করে কে, হাতে লেখে কে, বিস্তারিত। অর্থাৎ সংবিধান সম্পর্কে এ টু জেড আমরা এই ক্লাসের মাধ্যমে ক্লিয়ার হব। আপনাদের কাজ থাকবে জোরে জোরে রেসপন্স করা এবং মেমোরাইজ করে ফেলা। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই সেটা করতে হবে, কিন্তু শেষে আমি যখন সময় দিব তখন এই করতে হবে। ওকে, তাহলে আমরা আসি সংবিধান। সংবিধান হলো এমন একটা বিষয় যা একটা লিখিত দলিল, অর্থাৎ একটা সংগঠন বা একটা দেশ কিভাবে পরিচালিত হবে তার একটা লিখিত বক্তব্যই হলো সংবিধান।
সংবিধান
আচ্ছা, এই সংবিধান লিখিত হতে পারে, আবার অলিখিত হতে পারে।
অলিখিত হতে পারে,
অনেক দেশের সংবিধান কিন্তু অলিখিত রয়েছে, হ্যাঁ, আর আমাদের দেশের সংবিধান কিন্তু লিখিত।
অলিখিত।
আচ্ছা, যাই হোক, তাহলে আমরা শুরু করি দুইটা তারিখ দিয়ে। আটই জানুয়ারি, আমরা জানি যে মুক্তিযুদ্ধের সময় অর্থাৎ উনিশশো বাহাত্তর সালে সংবিধান রচনা হয়। উনিশশো বাহাত্তর সালে সংবিধানের প্রশ্ন আসলে এটা কত সালে? উনিশশো বাহাত্তর সালে। সংবিধানের প্রশ্ন আসলে এটা বাহাত্তর সালে। তো উনিশশো বাহাত্তর সালের আটই জানুয়ারি শেখ মুজিবুর রহমান পাকিস্তানের কারাগার থেকে মুক্ত হন। এটা কত তারিখ ছিল?
আটই জানুয়ারি
উনিশশো বাহাত্তর সালে। সবই বাহাত্তর, এই জন্য আমরা বারবার রিপিট করছি না।
কোন সংবিধান ভারতের
আটই জানুয়ারি কারাগার থেকে মুক্ত হন, দশে জানুয়ারি স্বদেশ প্রত্যাবর্তন করেন।
স্বদেশ প্রত্যাবর্তন।
দশে জানুয়ারি লেখা দরকার নেই, সবই পাওয়া যায়। দশে জানুয়ারি স্বদেশ প্রত্যাবর্তন করেন। আর ঠিক তার একদিন পর অর্থাৎ এগারোই জানুয়ারি সংবিধান রচনার জন্য অস্থায়ী সংবিধান আদেশ জারি করেন। তাহলে এখানে তারিখ স্টেপ বাই স্টেপ আমাদের মনে রাখতে হবে। আটই জানুয়ারি কারাগার থেকে মুক্ত হলেন, দশে জানুয়ারি স্বদেশে প্রত্যাবর্তন করলেন এবং এগারোই জানুয়ারি অস্থায়ী সংবিধান আদেশ জারি করলেন। ওই যখন অস্থায়ী সংবিধান আদেশ জারি করলেন তখন শেখ মুজিবুর রহমান ছিলেন রাষ্ট্রপতি, অর্থাৎ তারপরে রাষ্ট্রপতি পদ রেখে উনি প্রধানমন্ত্রীর পদ গ্রহণ করলেন। অত বিস্তারিত যাচ্ছে না, জাস্ট এই তথ্যগুলো জানেন।
তাহলে তখন রাষ্ট্রপতি হলো কে? বিচারপতি আবু সাইদ চৌধুরী।
আবু সাইদ চৌধুরী।
অর্থাৎ অস্থায়ী সংবিধান আদেশ জারি করার পরে তারপরে উনি প্রেসিডেন্ট পদ রেখে প্রধানমন্ত্রী পদ গ্রহণ করলেন। আর প্রেসিডেন্ট হলেন কে?
বিচারপতি আবু সাইদ চৌধুরী।
বিচারপতি আবু সাইদ চৌধুরী। এই জন্য একটা প্রশ্ন আসে, বাংলাদেশের সংবিধান রচনার সময় রাষ্ট্রপতি কে ছিল?
বিচারপতি আবু সাইদ
বিচারপতি আবু সাইদ চৌধুরী।
বিচারপতি আবু সাইদ চৌধুরী ছিল। কে ছিল?
বিচারপতি আবু সাইদ চৌধুরী।
বিচার রেসপন্স করতে হবে, কে ছিল?
বিচারপতি আবু সাইদ চৌধুরী।
বিচারপতি আবু সাইদ চৌধুরী ছিলেন। আচ্ছা, এগারোই জানুয়ারি আমরা জানি অস্থায়ী সংবিধান আদেশ জারি করা হয়।
জারি করা হয়।
আচ্ছা, পরে এরপরে তেইশে মার্চ, তেইশে মার্চ গণপরিষদ আদেশ জারি করা হয়। গণপরিষদ আদেশ জারি করে প্রেসিডেন্ট। তাহলে প্রেসিডেন্ট তখন কে ছিল?
বিচারপতি
বিচারপতি আবু সাইদ চৌধুরী তখন প্রেসিডেন্ট ছিল। তাহলে যদি প্রশ্ন আসে গণপরিষদ আদেশ কে জারি করে? বিচারপতি আবু সাইদ চৌধুরী। মনোযোগ দিবেন, রেসপন্স করার মতো মনোযোগ দিবেন যেন করা যায়। যাই হোক, তাহলে এখানে দুইটা আদেশ, একটা আছে অস্থায়ী সংবিধান আদেশ, সেটা জারি করে কে? শেখ মুজিবুর রহমান। আর গণপরিষদ আদেশ জারি করে কে? বিচারপতি আবু সাইদ চৌধুরী। এটা কত তারিখ ছিল? তেইশে মার্চ উনিশশো বাহাত্তর সালের তেইশে মার্চ এটা ছিল।
তেইশে মার্চ।
আচ্ছা, গণপরিষদ আদেশ জারি করলো। এখন আমাদের আরো দুইটা তারিখ কিন্তু খুব ইম্পর্টেন্ট, সেই তারিখগুলো আমরা পরে লিখব। দেখেন, গণপরিষদ, গণপরিষদের কাজ হচ্ছে একটা দেশের সংবিধান রচনা করা। সংবিধান রচনা শেষ, গণপরিষদের কার্য শেষ। তো আমাদের সংবিধান সরি গণপরিষদের সদস্য ছিল চারশো তিন। কয়শো তিন ছিল?
চারশো তিন।
চারশো তিন। নো, লেখার দরকার নেই, মনোযোগ দিতে হবে। চারশো তিন, সতীন, কয়শো তিন ছিল এরা?
চারশো
এখন আমরা জানি সতীনরা থাকলে একটা গন্ডগোল লেগে যায়, তাই তো? তো এত লোক কিন্তু কমিটিতে নেওয়া যাবে না। এই চারশো তিন থেকে বাছাই করে চৌত্রিশ জন নিয়ে একটা কমিটি গঠন করা হলো সংবিধান রচনার জন্য। তাহলে যদি প্রশ্ন আসে সংবিধান রচনা কমিটির সদস্য কত ছিল?
চৌত্রিশ জন।
চৌত্রিশ জন ছিল। গণপরিষদের সদস্য কত?
চারশো তিন।
চারশো তিন। কমিটির সদস্য কত?
চৌত্রিশ।
এখন এই যে চৌত্রিশ জন নিল, এখানে একজন নারী না নিলে হয় না, এজন্য একজন নারী ছিল। এই নারীর নাম কি?
বেগম রাজিয়া বানু।
বেগম রাজিয়া বানু।
বেগম রাজিয়া বানু। ক্লিয়ার?
একজনই।
চৌত্রিশ জন সদস্য, এর ভিতরে একজন মাত্র নারী, নারীর নাম Begum Razia Banu.
Begum Razia
No need to response এই সময়, হ্যাঁ। তাহলে একজন নারী ছিল, এই নারীর নাম বেগম রাজিয়া বানু। আর একজন বিরোধী দলীয় সদস্য ছিল সুরঞ্জিত গুপ্ত।
সুরঞ্জিত
নাম কি?
সুরঞ্জিত সেনগুপ্ত।
আচ্ছা, আমি বলার পরে যখন রেসপন্স করতে বলবো জোরে জোরে রেসপন্স করবেন। তাহলে কমিটির সদস্য ছিল কত? নারী ছিল কয়জন? নাম কি? বেগম রাজিয়া বানু। বিরোধী দলীয় সদস্য কয়জন? নাম কি? সুরঞ্জিত সেন গুপ্ত একজন, ঠিক আছে, সুরঞ্জিত সেন গুপ্ত। তাহলে এই কমিটি গঠন করা হলো। এই কমিটিদের কাজ হচ্ছে খসড়া প্রণয়ন করা, খসড়া প্রণয়ন করে গণপরিষদে উত্থাপন করা। তো এই কমিটি একটা খসড়া তৈরি করলো না, মানে অনেক সময় বসে কয়েকটা মিটিং হলো, অনেকগুলো মিটিং হলো, মিটিং করার পরে তারা একটা খসড়া তৈরি করলো। এই খসড়াটা গণপরিষদে উত্থাপন করা হয় বারোই অক্টোবর। কবে উত্থাপন করা হয়? বারোই অক্টোবর উত্থাপন করা হলো। কি করা হলো? কার কাছে উত্থাপন করেছে? এই কমিটি গণপরিষদের কাছে উত্থাপন করেছে একটা খসড়া তৈরি করে। এবার এই গণপরিষদ দেখলো যে না, এই খসড়াটা ঠিক মতো হয়নি, আবার ফেরত দিল। তারপরে আবার তারা বসলো, আবার একটা খসড়া প্রণয়ন করলো, করে শেষে কি চারই নভেম্বর নভেম্বর এই এরা গণপরিষদ দেখলো যে না, একটা সুন্দর একটা কাঠামো তৈরি হয়েছে। তাহলে এই যে খসড়াটা এই গণপরিষদ গ্রহণ করে কবে? চারই নভেম্বর। কত তারিখে? চারই নভেম্বর গ্রহণ করলো। হ্যাঁ, আচ্ছা, এই জন্য আমাদের সংবিধান দিবস বলা হয় কবে? চারই নভেম্বর আমাদের সংবিধান দিবস। আমাদের সংবিধান দিবস কবে? রেসপন্স করতে হবে কবে? চারই নভেম্বর আমাদের সংবিধান দিবস। আচ্ছা, এবার কি হলো? পনেরোই ডিসেম্বর স্বাক্ষর হলো, এই সংবিধানে স্বাক্ষর করা হলো। আচ্ছা, আর ষোলোই ডিসেম্বর, এগুলো সবই উনিশশো বাহাত্তর সাল, ষোলোই ডিসেম্বর উনিশশো বাহাত্তর সালে কি করা হলো? এই সংবিধান যাত্রা শুরু করলো বা কার্যকর হলো। ঠিক আছে, তাহলে যদি বলা হয় আমাদের সংবিধান কত তারিখে যাত্রা শুরু করে? উনিশশো বাহাত্তর সালের ষোলোই ডিসেম্বর কার্যকর হয়। ঠিক আছে, এখানে প্রশ্ন আসবে যাত্রা শুরু করে, প্রণয়ন হয়, হ্যাঁ, এরকম যাই হোক না কেন প্রবর্তিত হয়, এটা কত সালের কত তারিখে? উনিশশো বাহাত্তর সালের ষোলোই ডিসেম্বর। বোঝা যাচ্ছে কি? আচ্ছা, গভীর মনোযোগ দিবেন, খুবই ইম্পর্টেন্ট একটা টপিক, বাহাত্তর সালে। তাহলে আমাদের সংবিধানটা যাত্রা শুরু করলো, হয়ে গেল। এখন দেখবো যে আমাদের যে সংবিধানটা আমরা প্রণয়ন করেছি, এই সংবিধানের ভিতরটা কেমন, ভিতরে কি কি বৈশিষ্ট্য এর ভিতরে রয়েছে। খেয়াল করে শোনেন, আমাদের সংবিধানটা শুরু প্রস্তাবনা দিয়ে, একটি প্রস্তাবনা আছে, কয়টি?
একটি।
এই যে বিসমিল্লাহ দিয়ে শুরু না, এই বিসমিল্লাহির রহমানির রহিম, এটা হচ্ছে প্রস্তাবনা, এটা দিয়ে শুরু। তাহলে প্রস্তাবনা কয়টি?
একটি।
ভাগ আছে এগারোটি। ভাগ কয়টি?
এগারোটি।
এগারোটি ভাগ রয়েছে। ভাগ কয়টি?
এগারোটি।
আচ্ছা, অনুচ্ছেদ রয়েছে বা আর্টিকেল রয়েছে একশো তিপ্পান্নটি। কয়টি? একশো তিপ্পান্নটি অনুচ্ছেদ। এরপরে তফসিল রয়েছে সাতটি। কয়টি?
সাতটি।
তফসিল সাতটি রয়েছে। আচ্ছা, নো নিড টু রেসপন্স। আমি আবার বলছি, একটি প্রস্তাবনা রয়েছে, ভাগ আছে এগারোটি, অনুচ্ছেদ একশো তিপ্পান্নটি এবং তফসিল রয়েছে সাতটি। খুবই ইম্পর্টেন্ট, এর ভিতর থেকে প্রশ্ন আসে। এখন আমাদের একশো তিপ্পান্নটা অনুচ্ছেদই আমাদের মুখস্থ করা লাগবে না পরীক্ষার জন্য। আচ্ছা, সংবিধান এমন একটা জিনিস যে বাংলাদেশের নাগরিক হিসাবে সবার জানা উচিত আমাদের সংবিধানটা আসলে কেমন, কোন কোন মৌলিক অধিকার, সরি হ্যাঁ মৌলিক অধিকার আমাদের রয়েছে, হ্যাঁ কোন কোন মৌলিক অধিকার আমাদের রয়েছে আর সাংবিধানিকভাবে স্বীকৃত, সেগুলো আমাদের একজন নাগরিক হিসেবে জানা উচিত। আর পরীক্ষার জন্য এখান থেকে বেছে বেছে আমরা পঞ্চাশ প্লাস পঞ্চাশটার মতো অনুচ্ছেদ পড়ব, তাতে আশা করা যায় পরীক্ষার জন্য কমন আসবে। আর এই যে তফসিল সাতটা, শেষ তিনটা ইম্পর্টেন্ট পড়তে হবে, আর প্রস্তাবনা তো একটি, আচ্ছা, আর ভাগ এগারোটা, এগারোটাই পড়তে হবে। তো আমাদের সব কিছুর জন্য সুন্দর ছন্দ রয়েছে বা মুখস্থ রাখার একটা কৌশল রয়েছে। আশা করা যায় যে কৌশলটা যদি ফলো করেন তাহলে এগুলো পারা সম্ভব। আচ্ছা, এখন আমরা যতটুকু শিখলাম এখান থেকে আমি প্রশ্ন করব, আপনারা রেসপন্স করবেন। এখন বলেন যে বঙ্গবন্ধু কারাগার থেকে মুক্ত পায় কত সালে? দেশে আসে? অস্থায়ী সংবিধান আদেশ জারি করেন এগারোই জানুয়ারি। আর অস্থায়ী সংবিধান আদেশ তাহলে কে জারি করে? শেখ মুজিবুর রহমান। আর গণপরিষদ আদেশ কে জারি করে? বিচারপতি আবু সাইদ চৌধুরী। আচ্ছা, গণপরিষদের সদস্য কত? এর ভিতর থেকে কমিটির সদস্য চৌত্রিশ জন। আচ্ছা, এই যে কমিটিরা প্রথম খসড়া উত্থাপন করে কবে? বারোই অক্টোবর। আর ওইটা গৃহীত হয় কবে? চারই নভেম্বর। স্বাক্ষরিত হয় কবে? যাত্রা শুরু করে কবে? ষোলোই ডিসেম্বর যাত্রা শুরু করে।